নরম তুলতুলে রসগোল্লা, এটা এতটাই মজার একটা রসগোল্লা, আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। এটা বানানো অনেক বেশি সহজ আর স্বাদ দুর্দান্ত লেভেলের। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। বাসায় যদি এত সুন্দরভাবে রসগোল্লা বানানো যায় তাহলে তো বাহির থেকে কেনার প্রশ্নই আসে না। এখানে আমি আধা কেজি দুধ চুলায় বসিয়ে তার মধ্যে 1 চা চামচের মতো ভিনেগার দিয়ে ছানাটা করে নিয়েছি। আর এটাকে আমি 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছিলাম। এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে। এটাকে এমনভাবে মথে নিতে হবে যেন এটার মধ্যে কোনো লাম্পস না থাকে। আর আপনার ছানাটা যতটা বেশি পারফেক্টভাবে আপনি মথে নিতে পারবেন, আপনার রসগোল্লাটা অনেক বেশি পারফেক্ট হবে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করতেছি। এই পর্যায়ে আপনারা একটু সময় নিয়ে কাজটা করবেন। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো আটা বা ময়দা, দিয়ে দেব অল্প একটু লবণ স্বাদে ব্যালেন্স আনার জন্য। তারপর আমি এটাকে আরও 1 থেকে 2 মিনিট ভালোভাবে মথে নেব। এটা যখন দেখব একদম ফ্রেশ হয়ে গেছে, হাতে এরকম জমাট বেঁধে যায়, তখন বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আপনারা যেরকম শেপে রসগোল্লা বানাবেন সেরকম শেপে নিয়ে অল্প অল্প করে হাতের সাহায্যে গোল করে নেব। আর এরকম করে আমি সবগুলো রসগোল্লা বানিয়ে নিয়েছিলাম। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দেব, তাতে আমি 1 বাটি চিনি দিয়ে দিব। আপনারা এখানে যে মেজারমেন্টই নেন না কেন আপনারা এর 3 ডাবল পানি দিবেন। তো আমি এখানে আনুমানিক হাফ কাপের মতো চিনি নিয়েছি। আর এখন দিয়ে দিব 3 কাপ পানি। তো পানিটা দেওয়ার পর এখানে আমি এটাকে খুব ভালোভাবে বলক যখন চলে আসবে আমি এর মধ্যে সেই রসগোল্লাগুলো দিয়ে দিব। এখন চিনিটা একদম ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা যদি বাসায় চেষ্টা করেন এভাবে তাহলে আপনাদের রসগোল্লা একদম পারফেক্ট হবে। যখন চিনিটা একদম মেল্ট হয়ে এটা বলক চলে আসবে, এই পর্যায়ে আমি সবগুলো রসগোল্লা দিয়ে দিব। আপনারা দেখে বুঝতে পারছেন রসগোল্লাগুলো কতটা পারফেক্ট হয়ে গেছে। আর আমি এটা দেওয়ার পর এটা ভাঙে নাই, অনেক সুন্দরভাবে ফুলে উঠতেছিল। আর এটা দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখবেন মাশাআল্লাহ এটা এতটা সুন্দরভাবে পারফেক্ট হয়ে গেছে আর ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমি 15 থেকে 20 মিনিট একদম লো হিটে চুলায় বসিয়ে রেখেছিলাম, তাতে আমার রসগোল্লাগুলো রস খেয়ে একদম টইটুম্বর হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন একদম দোকানের মতো পারফেক্ট রসগোল্লা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই রেসিপিটি শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন সকল রেসিপি পেতে RS ওয়ার্ল্ডের সাথে যুক্ত থাকবেন। আমি সবসময় চেষ্টা করি একদম সহজে সিম্পল উপায়ে কীভাবে বিভিন্ন ধরনের খাবার বানানো যায় সেটা দেখানোর জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সকলের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই। একে অন্যকে সাপোর্ট করলে আপনার কারোই ক্ষতি হবে না, সবারই লাভ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।